Hello, good morning everyone. আজকে আমি যাচ্ছি আমার ইউনিভার্সিটিতে ক্লাস করতে। যেহেতু আমি Germany র Berlin এ থাকি, কিন্তু আমার ইউনিভার্সিটি জ্যাকসনিয়ান হাল্ট স্টেটের ক্যাপিটাল ম্যাগডেবুর্গে। Magdeburg যেতে অলমোস্ট টু আওয়ার্স সময় লাগে আমার বাসা থেকে। এই জন্য ঝটফট রেডি হয়ে নিচ্ছি, যেহেতু ট্রেন ধরতে হবে আমাকে আলেকজান্ডার প্লাস থেকে। ট্রেনে আপনি I one দিয়ে ডিরেক্ট Magdeburg চলে যেতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা জার্নি হবে এবং দেখতেছেন বাইরের পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু কিন্তু একটু ঠান্ডা এবং অনেক কালারফুল। Magdeburg সেন্ট্রাল স্টেশন থেকে Magdeburg ইউনিভার্সিটিতে ট্রামে টেন মিনিট সময় লাগে নর্মালি। সিটি সেন্টার থেকে খুবই ক্লোজ হওয়াতে আপনি হেঁটেই চলে যেতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ফ্রন্ট সাইড। এখানেও দেখতেছি যে আমরা ম্যাপল ট্রি এবং ম্যাপল লিফটের জায়গাটা অনেক সুন্দর কালারফুল লাগতেছে। পাশে যে বিল্ডিং দেখতেছেন এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের welcome centre. এখানে অনেক ইনফরমেশন থাকে। এবং হালকা ভিতরে যাওয়ার পর আমাদের বিজনেস স্কুল বা বিজনেস ফ্যাকাল্টি চলে আসলো। এইখানে আজকে আমার একটা ক্লাস আছে। নর্মালি যে কোনো বিল্ডিংয়ে ক্লাস হতে পারে সবার, এটা আসলে নির্দিষ্ট না। প্রতিটা ক্লাসরুমের সামনে একটা করে ডিজিটাল স্ক্রিন থাকে, যেখানে কোন ক্লাস হচ্ছে সেটা লেখা থাকে। খুবই ভালো একটা সিস্টেম। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে এটাই আমার ক্লাস। ক্লাস শেষে ভাবলাম লাইব্রেরির দিকে যাই, এবং এটা হলো আমাদের লাইব্রেরিটা অনেক মডার্ন আর্কিটেকচার এবং অনেক সুন্দর। লাইব্রেরির সামনে হচ্ছে আমাদের ক্যান্টিন বা মেনসা যেটাকে বলি। মেনসা থেকে কফি নেওয়ার পর ভাবলাম একটা ভাইয়ের সাথে দেখা করি। ভাইয়া হচ্ছে ভার্সিটি ডরমিটরিতে থাকে। এটা হচ্ছে আমাদের ডরমিটরি এরিয়া, একটু ভার্সিটির পিছন সাইডে, এবং আমাদের প্রায় সতেরোটা ডরমিটরি আছে। এই ডরমিটরিগুলো হলো ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট এবং টু বেডরুম অ্যাপার্টমেন্ট, এবং প্রত্যেকটা রুমে একজন পার্সন। এবং ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টগুলোর সুবিধা হলো কি, যেখানে ওয়াশরুম, কিচেন সব কিছু ভিতরেই থাকে। সো নর্মালি খুবই জোস, একদম প্রাইভেসি খুবই ভালো। এবং ডরমিটরিগুলো অনেক সুন্দর, অনেক ক্লিন থাকে। বাহিরের ওয়েদারটা আজকে খুবই বাজে, বৃষ্টি পড়তেছে হালকা ঝিরিঝিরি এবং একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে সাথে। বাট আসলে শীতের দিন চলে আসতেছে। আজকে বাইরে বৃষ্টি হওয়ার কারণে ভাইয়া হয়েছে খিচুড়ির সাথে মুরগির মাংস রান্না করছে, এবং রনি ভাই কিন্তু অনেক ভালো রান্না করে। খাওয়া দাওয়ার পরে ভাবলাম চলে যাই আমার Berlin, যেহেতু আমি এখানে থাকবো না। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। See you in the next video. Bye.